Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:35 মতো। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই কমপ্লিট। এদিকে দেখো ভাত প্রায় হয়ে এসছে, আর এদিকে ডাল দেখো হচ্ছে, একটু পরেই নামিয়ে দেবো। আর এখানে দেখো ঝিঙে আলু পটল দিয়ে পোস্ত দিয়ে করবো। এই যে এখানে পোস্ত বেটেও রেখেছি, এই যে। তো চলো আজকে তো শনিবার নিরামিষ, তো আজকে এগুলোই রান্না হবে। তো চলো দেখতে থাকো, চপাচপ করে ফেলি। দেখো কড়াইতে তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে টমেটো লঙ্কা দিয়ে দেবো।
দেখো নুন হলুদ একটু মিষ্টি দিলাম, নামানোর আগে একটু ধনে পাতা দেবো। তো চলো এটা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে ঝিঙে পটল আলু পোস্ত রেডি। ধনে পাতা দিয়ে দিয়েছি, আমি আগেই দিয়েছিলাম। তো চলো এবার আমি এদিকটা পরিষ্কার করব, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকটা আমার সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখানে সব রাখা আছে। আমি কটা পাঁপড়ও ভেজেছিলাম, এই বাটির মধ্যে আছে, শসা কেটেও রেখেছি। তো চলো এবার আমি আজকে স্নান করে আসি, তারপরে আবার কথা। দেখো স্নান তো হয়ে গেছে। এদিকে দেখো আমি খাবারও বানিয়ে নিই। এটা চিজ ব্রেড, এটা পিনাট বাটার ব্রেড। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। মানে মতো টাটা। সোনা বাবার দুধটা ঠান্ডা হলে ওকেও দেবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো দেখো সোনা বাবার তো খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে তো স্কুল ছিল না, আজকে স্যাটারডে, স্কুল নেই, ছুটি। আর কি বলে আমি এই এখন খেয়ে নেবো। ওর বাবারও খাওয়া হয়ে গেছে। আজকে ড্রয়িং স্যার এসেছিলো ড্রয়িং করাতে, তো ড্রয়িং ট্রয়িং করে এখনও খেলো, এবার আমি খাবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে।
আর কেন কি আছে?
গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে।
ওই একটা কেসের ব্যাপারে কথা বলছিলাম।
এসেই সোনা বাবা ম্যাগি খাবে, ওকে আগে ম্যাগি বানিয়ে দিয়েছি, তারপরে ছানা বানালাম আর বেগুন।
কতদিন কেসটা চলবে?
দেখো রাতে রুটি দিয়ে খাওয়ার, এটা এখনো মাখা হয়নি। আর এখানে দুধ জাল হচ্ছে, এদিকে চা আমার বানানো হয়ে গেছে। এই দেখো এই যে চা হয়ে গেছে,
আমি তো কলকাতা ছেড়ে পালাতেই চাইছিলাম। হ্যাঁ, তাই তো বটে। আমার এই শহরে বন্ধু বলতে কিন্তু একজনও নেই।
এদিকে
বন্ধুহীন হয়ে একা একা এই শহরে থাকা যায়?
দুধটা জাল হচ্ছে। তো চলো আমি চাটা খাই, এদিকে দুধটা তো হয়েই, দেখো এক্ষুনি উতাল দেবে।
থেকেও নেই হয়ে গেছে এমন তো নয়। বোঝা গেল না? বন্ধু ছিল অথচ হারিয়ে গেছে এরকম তো নয়।
তো চাটা তারপরে আবার কথা হবে, তারপর আমি রুটি করব, তাহলেই হয়ে যাবে। তো চলো দেখো রুটি বেলা হয়ে গেছে, রুটিটা ভেজে নেব।
মনিকার বাবা একজন হাই প্রোফাইল মানুষ, জন্য ও আমার কাছে এসে এমনভাবে রিয়াক্ট করলো যে সত্যি সত্যি কাউকে ভালো না বাসলে কোনো মানুষ সেভাবে রিয়াক্ট করতে পারে। মুখার্জি, না thanks, আমার এইটুকু জানার ছিল।
কি বলতো, ও তো নিজেই তো লাভ ঘোরানো হচ্ছে না।
কি?
যে আমি কোনো কমপ্লেন করি না, সেটা তো কেউ বিশ্বাস করে। তার সঙ্গে মেলামেশা ওঠা বসা করছে, সেগুলো সমাজে।
মানাবে কি করে বলুন? মা আমাদের।
দেখো রুটিগুলো সব হয়ে গেল।
চুপ করে আছো যে?
আর বাইরে তো বৃষ্টি মানে হয়েই যাচ্ছে, দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
কি আর বলবো, বলার কিছু থাকলে তো তার সম্পর্কে এমন ধারণা, এমন মন যে তোমার হলো কি করে কমলিকা?
সকাল থেকে বৃষ্টি তো বৃষ্টি, বৃষ্টি তো বৃষ্টি। তো চলো আমি আর ব্লগটা বড় বড় করবো না, যতটুকু হয়েছে এখানেই আমি শেষ করতে চাই।
চিন্তা জন্যে মনটাকে সর্বরকম মালিন্য থেকে
তো চলো আমার ব্লগটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।